আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। ওনার চোখের বাঁকা ভাব ছাড়া হচ্ছে ওনার জন্মগত চোখে হচ্ছে বড় বড় ধরনের হচ্ছে কিছু সমস্যা আছে, ওনার চোখ কাঁপে এবং ওনার চোখের দৃষ্টি কম। তো এই ধরনের হচ্ছে কি চোখের অপারেশন আউটকাম খুব একটা ভালো হয় না। যদি এই ধরনের হচ্ছে কি পেশেন্ট যারা আছেন তারা হচ্ছে অর্থনৈতিকভাবে সচ্ছল হলে অপারেশন করার জন্য একদম মরিয়া হয়ে ওঠেন। ওনার প্রেসক্রিপশনের মধ্যে আমি হচ্ছে কি একদম স্পষ্টভাবে লিখে দিয়েছি ওনার চোখের আউটকাম ভালো হবে না এবং হচ্ছে কি অন্যান্য যা যা সম্ভব হতে পারে সব কিছু ওনাকে ডিসকাস করা হয়েছে ওনার সাথে এবং কয়েকবার ডিসকাস করা হয়েছে, ওনাকে সব কিছু বুঝিয়ে বলা হয়েছে। তারপর উনি নাছোড়বান্দা যে উনি অপারেশন করবেন। হ্যাঁ, এই একটা জিনিসও বলা হয়েছে এখন ওনার চোখের যে অবস্থা এর থেকে ইনশাল্লাহ চোখের উন্নয়ন ঘটবে বা অবস্থা ভালো হবে বা ওনাকে দেখতে ভালো লাগবে। এই জন্যই উনি মেইনলি হচ্ছে গিয়ে অপারেশন করছেন। তো দেখা যাক আল্লাহ ওনার কপালে ওনার তকদিরে কি লিখে রেখেছেন, আমরা এখন অপারেশন করে দিব। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই ওনার হচ্ছে কি জন্মগতভাবে চোখের নিস্টিগমাস বা চোখ কাঁপার রোগ আছে, সেটা তো আর ভালো হওয়ার কোনো চিকিৎসা ব্যবস্থা এখনও হচ্ছে কি পৃথিবীতে আবিষ্কার হয়নি। কিন্তু ওনার যে হচ্ছে টেরা ভাবটা ছিল, দেখেন যে কাঁপাকাঁপির মধ্যেও হচ্ছে কি ওইটা 100% হচ্ছে ঠিক হয়ে গেছে এক অপারেশনের মধ্যেই। ওনাকে বলা হয়েছিল একাধিকবার অপারেশন লাগবে, কিন্তু হচ্ছে কি সেটা আল্লাহর রহমতে আর লাগেনি বা আশা করি আর লাগবেও না। ওনার চোখের দৃষ্টি যতটুকু আছে আশা করি এটা হচ্ছে কি ঠিকই থাকবে। তো আপনারাই বেস্ট জাজ। আমি 7 দিন পর যখন হচ্ছে ফলো আপ করবো তখন ওনার কাছ থেকে ওনার অনুভূতি শুনবো। তো ভাই, প্রথম যে আজকে দেখলেন নিজেকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো।
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের হচ্ছে কি বেশ বড় সড়ো কিছু ঝামেলা নিয়ে। তার মধ্যে ওনার চোখ হচ্ছে জন্মগতভাবে কাঁপে, চোখের দৃষ্টিতে একটু সমস্যা এবং হচ্ছে চোখটা বাঁকা ছিল। সবকিছু মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে সবকিছু বুঝিয়ে শুনিয়ে ওনাকে হচ্ছে অপারেশন করা হয়েছে যে চোখের এই অপারেশনের পরে কী কী উনি সুবিধা পাবে, কী কী অসুবিধা পাবে। মেইন হচ্ছে গিয়ে ওনার মনের মধ্যে যে দুঃখটা ছিল সেটা হচ্ছে ওনার চোখ হচ্ছে গিয়ে আরো ভাব বা টেরা ভাব বা বাঁকা ভাব। তো সেটাই আমরা অপারেশন করে হচ্ছে গিয়ে এই ধরনের একজন পেশেন্টেরও হচ্ছে গিয়ে মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ 100-তে 100 হচ্ছে আমরা করতে পেরেছি। কিন্তু হচ্ছে জন্মগত যে চোখ কাঁপা যে রোগ, সেই চোখ কাঁপার চিকিৎসা এখন পর্যন্ত পৃথিবীতে ওইভাবে আবিষ্কার হয়নি। হয়তোবা সুদূর বা অদূর ভবিষ্যতে এটার চিকিৎসা ইনশাল্লাহ বের হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখানে আপনারাই বেস্ট জাজ যে আমাদের এই ভাইটা কোত্থেকে হচ্ছে কোথায় চলে আসছে এবং চোখের হচ্ছে টেরা ভাব হচ্ছে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসছে। তো ভাই, আপনি যে এই যে 7 দিন ধরে যে এনজয় করলেন নিজের জীবন, হ্যাঁ, কি মনে হচ্ছে বলেন দেখি?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো।
আর অন্যান্য রোগের যে মানে এই রোগের যে অন্যান্য রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলি যাদের এই সমস্যা আছে ইনশাল্লাহ স্যারের কাছে আসলে ইনশাল্লাহ সবাই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। হ্যাঁ, আমি ডাক্তার, আমি মানুষ, হ্যাঁ, আমি কোনো ফেরেশতা না।
জি না, ওসিলা স্যার।
এখানে হচ্ছে হ্যাঁ উসিলা হিসেবে হয়তো বা কাজ করতে পারি, হ্যাঁ এটাই। ঠিক আছে ভাই, তাহলে হচ্ছে কি আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
অনেক।